জুয়ার আসরে হানা পুলিশের, হাতে নাতে গ্রেফতার 6। গোপন সূত্রে খবর পেয়ে এদিন কল্যাণী স্টেশন সংলগ্ন 3 নম্বর প্ল্যাটফর্মে পুলিশ হানা দিয়ে 6 জনকে গ্রেফতার করল কল্যাণী থানার পুলিশ। দীর্ঘদিন ধরে ওই এলাকায় অবৈধভাবে জুয়ার আসর চলছিল বলে খবর ছিল পুলিশের কাছে। সেই মতো ওই দিন ওই এলাকায় হানা দিয়ে জুয়ার আসর থেকে হাতে নাতে গ্রেফতার করে পুলিশ 6 জনকে। এদিন ধৃতদের আদালতে তোলা হলে 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। এছাড়াও এর সাথে আরও কেউ জড়িয়ে আছে কিনা তা জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে কল্যাণী থানার পুলিশ। Report NE Bangla.
আন্দাজে বলবি, ভুং ভাং বলবি,
দে, দিয়ে দে, দিয়ে দে।
ভুং ভাং আমি বলতে পারবো না।
হ্যাঁ ভাই, বিড়ি আছে তোর কাছে?
হ্যাঁ বিড়ি, হ্যাঁ ঠিক আছে।
বিড়ি আছে?
ওই আন্দাজে বারা ভুং ভাং লোকের ফালতু পয়সা নষ্ট করা না হবে সেটা আলাদা কথা, কিন্তু পয়সা নষ্ট করে ভুং ভাং বললে কারণ তো কার্তিক মতন 10 জনকে 10 ঘর ঘর দিয়ে আমার যারে এই তো দেখলি তো বললাম যে 5 টাকা দিয়ে চা খাবো, 10 টাকা দিয়ে চা খাবো,
শান্তিপুর লোকাল ঢোকে না কেন? আগুনটা দে।
হ্যাঁ, ডিউটি যাওয়া হবে না?
ওই জেনুইন ঘর বেরোলো খেললাম, ঠিক আছে।
আসবে একদিন, পৌরসভা যাবো।
বস।
আমি নিজেই ভাবি তো বাবুরা
মনে আছে তো?
10-5 টাকা লাগাবো ঘর ফর বেরোলে বডি দেখতে হলে কি ভালো লাগাবো যে ধুলার পয়সাটা উঠবে, ভালতে বডি দেখতে হয় না লড়াই তোর গান ছেলে। আর ধুলার পয়সা এমনি মানে একটু কম করে দুবার এদিক ওদিক করে বাড়া 5 টাকা 10 টাকা করে ঠিক হয়ে যাবে।
লাইট জ্বালায় না কেন? অন্ধকার কীভাবে দেখে?
ও সব দেখে চোখের পাওয়ার ঠিক আছে।
আমার তো চোখ গার মারা গেছে।
একটা ফিগার বলতে দেখি ফটকা, একটা ফিগার বল।
হ্যাঁ, আমি গেলি না,
খেলি না, মুখ দিয়ে তো বলবি যে কোনো 1 থেকে 10 পর্যন্ত।
বাল জানিও না।
আর তোরা বলবি আমি ঘষবো।
হিসাব মতো জানিস মনে হয় কাছে লস হয়ে যাচ্ছে না।
কেন?
আগে যেরকম আগে কি দিত, টাকা দিত, দুবেলা খাওয়া দিত, দু টাইম সকালে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
100 টাকা দিত, বিড়ি দিতে যেরকম সেরকম দিত।
এখন 30। হ্যাঁ
এখন কোন মালটা দিচ্ছে আমি কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, 4000 হিসাব হচ্ছে।
কে ঢুকলো ট্রেন?
130 টাকা, 130 টাকা হিসাবে
হ্যাঁ,
সামনে দিয়ে যা ভাইটা না
4000, 100 টাকা কম।
4000 কোথায়, 100 টাকা কম 4000 টাকা। তারপরে কি কই হিসাব
এক মাস হয়ে গেলে তখন বলবি 100 টাকা দিই, 4000 টাকা বলেছিস।
দুটো, 2:10-এ ঢোকার টাইম শান্তিপুর।
দিল বাস দুটো 10-এর টাইমটা দেখ
শান্তিপুর ঢোকার টাইম।
গেল।
এই তো।
ফোন করেছিল।
আগের হিসাবে কত টাকা পড়ে যেত? আগের হিসাবে কত টাকা পড়ে যেত? এখন তো হিসাবে সেটা পড়ছে না। তো হিসাবে তো ধরে ধরে দিতে হবে তো।
তুমি ঠিক মতন করছো না বাড়া ডিউটি বাল।
আগেও তো সে এরকমই করতাম, ঠিক মতন করতাম আগে।
সকালবেলা যাচ্ছিস না, একটা না হয় আমি কেন
মানে মানে এই এইতে করে এই দে আর এই দে, তাই না?
না না, ওই সব আগে ছিল, এখন সিস্টেম এখন ছেড়ে দিয়েছি। আগে তো ডেলি একটা করে দিত 155 টাকা, গুড় মারা যেত না, এটা তো সেফ হয়ে যাচ্ছে।
হাসি দিয়ে মদ খাবো না।
তুই আমি এক মাস হয়ে যাক তারপর বলবো, তোকে বললাম তোকে ডাইরেক্ট বলবো। এক মাস হয়ে যাবে ডিউটি।
কি রে বাড়া, ট্রেন কই?
আগে তো ভালো ছিল আমার, আগের মতো 100 টাকাই দেবে, 130 টাকা হবে না, 100 টাকা দেবে, একটা বোতল দেবে, আর সকালে খাবার দুপুরে খাবার না মারা যাবে তখন বুঝবে।
তাই শান্তিপুর লোকটা বাম্পার ভিড় হবে।
তখন তুই থাকতে হবে তো সকালবেলা এসে।
থাক কি থাকতে হবে বাল, আগে আসতে হবে কি সকালবেলায়? এখন তো তাও আসছি ভোরবেলায়, আগে ভোরবেলাও আসতাম।
এখন তো বলিনি ভোরবেলা আসবো ভাই, ভোরবেলা সিস্টেম।
বলি না, অনেক সময় অসুবিধা সুবিধা দেখে।
এই ঢুকেছে। এ ঠান্ডাও পড়বে দেখবি।